সেই ম্যাথের বেসিক দিয়ে তোমার মানে 9-10-এ উঠবা আর একটু চর্চা করবা, খুব ভালো জায়গায় যেতে পারবে।
চলতেছে।
আমি তোমাদের ম্যাথের এই বেসিকটার একটা উদাহরণ দিই। আমি হচ্ছে 2000 মানে ক্যাডেট কোচিং করছি, স্কুল ঠিকমতো করতে পারিনি। তো 2013 সালে 14 সালে আমি যখন এসএসসি পরীক্ষা দিই, ওই সময় হচ্ছে পঞ্চগড়ে, আচ্ছা ঠাকুরগাঁতে আমাদের একটা কম্পিটিশন হয়েছিল ন্যাশনাল ম্যাথ অলিম্পিয়াড আঞ্চলিক পর্যায়ে, ঠিক আছে। আমি ন্যাশনাল ম্যাথ অলিম্পিয়াডে এর আগে কখনো পার্টিসিপেট করিনি, ওইবারই ফার্স্ট। আমাদের স্কুল থেকে নিয়ে যাওয়া হলো, আমরা মোটামুটি 30-40 জন গেছি ঠাকুরগাঁতে একটা স্কুলে হচ্ছিল। তারপরে হচ্ছে অন্যান্য ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর অনেক এলাকার মনে করো ভালো ভালো স্কুল যেগুলো আছে, সরকারি স্কুল বা অন্যান্য স্কুল, সবাই পার্টিসিপেট করছে। তো ওই ম্যাথ অলিম্পিয়াডে আমিও পার্টিসিপেট করছি। মাত্র 10টা কোশ্চেন ছিল, ঠিক আছে। 10টা কোশ্চেনের মধ্যে আমি 3টা না 4টা কোশ্চেন পারছি ম্যাক্সিমাম, আর বাকি কোশ্চেনগুলো পারিনি। তো ম্যাথ অলিম্পিয়াডের কোশ্চেনগুলো তোমরা যদি পারো চেষ্টা করবে ম্যাথ অলিম্পিয়াডের কোশ্চেনগুলো একটু দেখা, তোমরা ক্লাস 6 থেকে শুরু হয়, ঠিক আছে। ম্যাথ অলিম্পিয়াডের কোশ্চেনগুলো খুবই কঠিন হয়, এক একটা কোশ্চেন সলভ করতে তোমার 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো সময় লাগে, ঠিক আছে। তো এই কোশ্চেন সলভ করলে আমি 3টা কোশ্চেন পারছি, আমার তো কোনো রেজাল্ট আশা করা সম্ভব না। তো যখন রেজাল্ট ঘোষণা করলো, ফার্স্টে হচ্ছে মনে করো যে লাস্টের দিকে রেজাল্ট দেয় 10 নাম্বার, 9 নাম্বার, 8 নাম্বার রেজাল্ট দিচ্ছে। আমি তো মনে করছি এগুলোর মধ্যে হয়নি, আমার হওয়ার সম্ভব না। আমার ফ্রেন্ডরা বলতেছে কেউ কারো 8টা হয়েছে, কারো 9টা হয়েছে। বাট যখন রেজাল্ট দিল, 1 নাম্বার রেজাল্ট দিল, আমার নাম যখন ডাকলো, আমি পুরো অবাক যে আমি ফার্স্ট হয়েছি, ঠিক আছে। ওইটা হচ্ছে আমার ফার্স্ট এক্সপোজার, যে এইখানে যে বেসিকটা আছে, এই বেসিকটা আমার কোথায় কাজে লাগছে। কারণ আমি কিন্তু ক্লাস 9-10-এ থাকতেও ম্যাথের উপরে প্রাইভেট পড়তাম না, নিজে নিজে ম্যাথ পড়তাম, নিজে নিজে পড়তাম, ওখানে যাই মনে করো সলভ আসছে। কেন কাজে আসছে? তোমার ক্রিটিক্যাল থিঙ্কিং করতে হবে। এখন যে ম্যাথগুলো করবা খুব ফাস্ট করতে হবে। তোমার ক্যাডেট কলেজের পরীক্ষায় সময় খুবই কম, তোমার হচ্ছে খুব ফাস্ট ম্যাথটা করতে পারবে না, তো মাথা অনেক ভালোভাবে চালু রাখতে হবে, মানে খুব ভালোভাবে মাথা খাটাইতে হবে। একটা ম্যাথের জন্য তুমি সময় পাবে 1.5 মিনিট, এই 1.5 মিনিটের মধ্যে তোমাকে একটা ম্যাথ করতে হবে, লিখতে হবে, অ্যান্সার লিখতে হবে, সব কিছু করতে হবে। এই জিনিসটা তোমাকে কী হবে, তোমার চিন্তা ভাবনাকে অনেক ফাস্ট করে দেবে, মানে দ্রুত চিন্তা করতে পারবে, যে একটা ম্যাথ সামনে দেখার সাথে সাথে তুমি অ্যান্সারটা বলে দিতে পারবে, ঠিক আছে। এইটা গেল আমার ম্যাথের উপর। তারপরে কি হলো, এরপর হচ্ছে বাংলা, ইংলিশ, ম্যাথ, এই তিনটার সাবজেক্টে তোমার যখন দক্ষতা চলে আসবে, তখন তুমি ক্লাস 9-10-এ উঠবা, তোমার এসএস মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যে কোনো সাবজেক্ট বলো, আর কখনো কোনো সমস্যা হবে না। আমি এরপরে ম্যাথ অলিম্পিয়াডে আঞ্চলিক পর্যায়ে ফার্স্ট হয়েছি, এরপরে ন্যাশনাল পর্যায়ে গেছি। ন্যাশনাল পর্যায়ে আমি তখন আমার এসএসসি পরীক্ষা চলে, আমি ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা দিয়ে গেছি, আসে সেকেন্ড পেপার পরীক্ষা, শুক্রবারে হচ্ছে কম্পিটিশন। তো আমি বৃহস্পতিবার রাতে যাই কম্পিটিশন দিয়ে পরীক্ষা দিয়ে আবার চলে আসি, শনিবার আবার পরীক্ষা অ্যাটেন্ড করি, ঠিক আছে। এসএসসি পরীক্ষার সময় ওইখানে যে ওখানে যে হচ্ছে আমি চ্যাম্পিয়ন হয়েছি, মানে ওখানে যে ফার্স্ট হয়েছি। এই গেল ম্যাথের দিন। আবার ফিজিক্সে সেমভাবে ফিজিক্সে যায় আমি হচ্ছে ন্যাশনাল পর্যায়ে থার্ড হয়েছি ওই একই ইয়ারে। এরপরে ঢাকা চলে গেছি, ইন্টারমিডিয়েটে পড়ালেখা করছি। করার পরে বুয়েটে আমার খুব ইচ্ছা ছিল বুয়েটে করার, ঠিক আছে। আর আমার বাসা থেকে সবার ইচ্ছা ছিল আর্মিতে যাওয়ার, আলহামদুলিল্লাহ বুয়েটেও চান্স হয়েছিল, ঢাকা ভার্সিটিতে হয়েছিল। এরপরে মনে করো আর আর্মিতে হয়েছিল, তো বাসা থেকে আর্মিতে বলছে, তো আর্মিতে গেছি। যাওয়ার পরে আমি হচ্ছে আর্মিতে মনে করো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ালেখা শেষ করছি।
অলমোস্ট আমার পড়ালেখা সব শেষ, আর্মিতেও এখন মোটামুটি ক্যাপ্টেন র্যাঙ্কে আছি, ঠিক আছে? এই হচ্ছে আমার ছোটো করে লাইফ স্টোরি। এখন এইখানে তোমাদের জন্য যে মানে অ্যাডভাইস আছে, ক্লাস সিক্সে যে এই পড়াটা আছে এক বছর ক্যাডেট কোচিং, ক্যাডেট কলেজে এক্সাম হবে তোমাদের মেবি ডিসেম্বর জানুয়ারি মাসে, এই একটা বছর যে সময়টা আছে খুব ভালোভাবে কাজে লাগাবে। এখন খেলবা, আমরা হচ্ছে ক্যাডেট কোচিংয়ে থাকার সময় প্রতিদিন বিকালে স্যার আমাদের 1 ঘন্টা করে 4টা থেকে 5টা বা 5:30 পর্যন্ত 1 ঘন্টা করে ব্রেক দিত। আমরা ওই ওখানে ফুটবল খেলতাম, তারপরে মনে করো সাইকেল চালিয়ে ঘুরে বেড়াতাম, তারপরে মনে করো যে আশেপাশে ঘুরতাম, সব কিছু করবা, খেলবা, ইয়া করবা। আবার আসে মনে করো এমনকি ময়লা পায় কাদাওয়ালা পানি আসে আবার ক্লাস করতাম। স্যাররা খুব ভালো ছিল, কিছু বলতো না, তোমরা খেলাধুলা করবা, গল্প গুজব করবা, তারপরে হচ্ছে অন্য সব কিছু করবা, সাথে পড়ালেখাটা করবা। এখন যে পড়তেছো এই পড়াটা বাসা যেয়ে মিনিমাম একবার তুমি রিভাইজ দিবা, 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় রিভাইজ দিবা। ম্যাথ যে করতেছো, ম্যাথের জন্য একটা ভালো টিপস হচ্ছে কি জানো, ম্যাথটা হচ্ছে সবসময় খাতায় লিখবা, একটা ম্যাথ আজকে একটা করলা, ওই ম্যাথটা মনে করো আরো 3 দিন পরে আরেকবার করবা, তাহলে ওই ম্যাথ তুমি জীবনে আর ভুলবা না, বুঝতে পারছো? এখন মেইন টপিক আসবে, এখান থেকে ক্যাডেট কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা কার? সবারই ক্যাডেট কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা? আচ্ছা, যদি ঠিক আছে, হ্যাঁ ডাউন করো। সবার যদি ইচ্ছা থাকে সবাই চেষ্টা করবে। মনে করো আমরা ক্যাডেট কলেজে অ্যাডমিশন টেস্ট দেয় কয়জন, মনে করো যে 1 লাখ মানে 50,000 দেয়, চান্স পায় কয়জন? 1000, 1000 হচ্ছে 12টা ক্যাডেট কলেজে যায়, তার মধ্যে মনে করো মেডিকেলে কিছু আউট হয়, তারপরে 600 জন যায় সব মিলে। তো 600 জনের মধ্যে হয়তো বা সবাই হবা না, দেখবা যে 2 জন 3 জন 4 জন হবা, আর কে হবা এটা তোমরা হচ্ছে নিজেকে নির্ধারণ করতে হবে যে আমি এই 3 জন 4 জনের মধ্যে থাকবো। এখানে তোমরা 30 জন আছো, দেখবে।